হ্যাঁ দেখুন দেখুন, মায়ের রূপটা দেখে নিন। না এই তো এমনিই তো তুলছি। দেখুন বন্ধুরা, কানের মধ্যে ফুলগুলো গুঁজেছে, কি সুন্দর লাগছে আমাদের চিনুদাকে, দেখছেন?
ভিডিও করছে।
এই দেখুন দেখুন। আর ওইদিকে আমাদের বারিকদা এখন ফুলের কাজ নিয়ে পুরো ব্যস্ত। আমাদের প্রথমে প্যান্ডেল হয়েছিল বুঝলেন তো, সামনেরটা সে বিয়ের গেটের মতো হয়ে গেছিলো, তো যাই হোক ওইটা লালে হলুদে ছিল, তো ওইটা খুলে দিয়েছে, দিয়ে আবার এই ফুলের এখন এই স্ট্যান্ডগুলো এনেছে, আর যত সব ফুল এনেছে, এবার ফুল দিয়ে সামনেরটা ডিজাইন করা হচ্ছে। সবাই নিজেরাই আমরা করছি এইগুলো, ফুল টুল সব আনা হয়ে গেছে। এই যে দেখুন আমাদের প্যান্ডেলটা এখন, এটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি ফুলের। আপনারা যে কোনো অনুষ্ঠানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে। ওই যে দেখছেন আমাদের হেড মিস্ত্রি কাজ করছে, বিয়ে বাড়ি, পৈতা বাড়ি, বার্থডে। আর এটা হচ্ছে ফুলের মেন কন্ট্রাক্টর। হ্যাঁ বন্ধুরা, তাহলে ফাইনালি আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা নিজেরাই সব খেটে খুটে করলাম। আর এই যে সামনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, পেছনে যেখানে মূর্তিটা থাকবে, এই যে দেখুন, দেখছেন, দেখুন। তাহলে বন্ধুরা আমাদের প্যান্ডেলটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও সুন্দর করে। জয়। এই যে বন্ধুরা আমাদের মূর্তি চলে এসছে, সরস্বতী মা চলে এসছে। এই দেখুন মূর্তি, এই দেখুন দেখুন মায়ের রূপটা দেখে নিন। এই যে মূর্তি আমাদের চলে এসছে, মূর্তি আমাদের চলে এসছে। মূর্তিকে এবার আমরা প্যান্ডেলের মধ্যে আমরা এবারে নিয়ে যাচ্ছি আমাদের মাকে। এই যে দেখুন,
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে।
হ্যাঁ নিচে নিচে যাবি।
উঠা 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 উঠা, প্রকাশ উঠা, উঠা। সিধা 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 সিধা, এখন সিধা যা।
চল ঠিক আছে ঠিক আছে, এবার ঘুর।
দরকার নাই,
হুম
লাগবে না রে, লাগবে না,
হ্যাঁ
একটা
একটা এক এটা দিলে কি ম্যাচিং হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, মায়ের মূর্তিটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ বন্ধুরা, আমি ক্লাব থেকে চলে এলাম। ক্লাবের মূর্তিটা তো আপনাদেরকে দেখালাম, এবার বাড়ির মূর্তিটাও একটু দেখে নিন।
তো
বাড়িতেও আমাদের মূর্তি হয়েছে,
আপনাদের দাদাভাই আজ সারা দিন ছিল ওখানেই, মানে ওখানে ওই যে ক্লাবের ঠাকুর আসবে বলছে, তো ওই জন্য ওরা আজকে সব কমপ্লিট দিয়ে দিল।
কমপ্লিট হয়ে গেল, এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, তো ফুলের তো এই বছর আমাদের প্রথম হলো মানে ফুলের কারুকার্য, তাই না? তো বেশ ভালো লাগছে দেখে, আমিও দেখলাম। তো যাই হোক, আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছে। ওই একবার এসেছিল খাবারের সময়, স্নান টান করে খাবার টাবার খেয়ে নিয়ে আবার গেছিলো। দিয়ে এখন কে এলো পার্থ বাবা, আর পার্থ গেছিলো ঠাকুর আনতে। পার্থ বাবা যায়নি, পার্থ গেছিলো, ওর কাকারা গেছিলো সব, তারপর ক্লাবের ছেলেরা সব গেছিলো, তো ওদের সাথে পার্থ গেছিলো। তো যাই হোক, ঠাকুরও আনা হয়ে গেছে ক্লাবে। তো আমাদের ঘরের ঠাকুরটা একটুখানি দেখিয়ে নিন। দেখুন মাকে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে বাবা চাঁদমালা নিয়ে এসছে, চাঁদমালা পরিয়ে দিচ্ছে, কারণ কালকে সকালে পুজো করবে, তো ওই জন্যে সব কিছু রেডি করে রেখে দিচ্ছে। আর পার্থ এই পাতাগুলো দিয়ে কালকে সব সাজা কমপ্লিট করে দিয়েছে, যাতে না অসুবিধা হয়, বুঝছেন তো? ওই জন্যে আজকে ফুল কমপ্লিটে হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। কিছুক্ষণ আগে পার্থ একটা পেপার মুড়ে রেখে দিয়েছিল মুখটাতে, যাতে না ধুলো টুলো বসে যায়। তো সন্ধ্যা ঘনায় এলো বলে পার্থ পেপারটা সরালো এখন, তো সরিয়ে নিয়ে বেশ ভালো লাগছে দেখতে। দেখুন এই পাশটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, এই দেখুন, দেখছেন চারিপাশে বক্স বাজছে। এবার কাল থেকে কানে তালা পড়ে যাবে, চারিদিকে বক্স, সব আনন্দ করবে, আর সব মা সরস্বতীরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে। বলুন, এ সময় আমরাও করেছি শাড়ি পরে নিয়ে, এখানে যাব ঠাকুর দেখতে, ওখানে যাব ঠাকুর দেখতে, তাই না? তো যাই হোক, এখন ছেলে মেয়েদেরই মানে খুশির সময়, ওরাই পুজো জিনিসটা ওরাই বুঝতে পারবে। সরস্বতী মায়ের পুজো বলতে সব মানে ড্রেস করে করে ঘোরাঘুরি, তাই না? পুষ্পাঞ্জলি দিয়ে দেবে, ব্যাস। মায়ের পায়ে অঞ্জলিটা দিতে পেরেছে না ওরা বেঁচেছে, বলবে কতক্ষণে সাজুগুজু করে আমরা ঠাকুর দেখতে যাব, ঠাকুর দেখতে যাব। তো যাই হোক, কথা বলতে বলতে ছোটোবেলার কথা স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।